দয়েল সে মা কোকিল ডাকে, এ তো তাহার সে, এই তো আমার দেশ। কলসি কাঁধে পল্লী বধূ জল ভরিতে যায়, ভাটিয়ালি সুরে সুরে বাঁশুরি বাজায়। কলসি কাঁধে পল্লী বধূ জল ভরিতে যায়, ভাটিয়ালি সুরে সুরে বাঁশুরি বাজায়। আমি না জানিয়া না শুনিয়া, না জানিয়া না শুনিয়া গেলাম তাহার দেশ। দয়েল সে মা কোকিল ডাকে, এ তো তাহার সে। দয়েল সে মা কোকিল ডাকে, এ তো তাহার সে। এই তো আমার দেশ। কলসি কাঁধে পল্লী বধূ জল ভরিতে যায়, ভাটিয়ালি সুরে সুরে বাঁশুরি বাজায়। কলসি কাঁধে পল্লী বধূ জল ভরিতে যায়, ভাটিয়ালি সুরে সুরে বাঁশুরি বাজায়। আমি না জানিয়া না শুনিয়া, না জানিয়া না শুনিয়া গেলাম তাহার দেশ। দয়েল সে মা কোকিল ডাকে, এ তো তাহার সে। দয়েল সে মা কোকিল ডাকে, এ তো তাহার সে।
এই তো আমার দেশ, ভারত মাতার দেশ। দয়েল সে মা কোকিল ডাকে, এই তো তাহার শেষ। দয়েল সে মা কোকিল ডাকে, এই তো তাহার শেষ। দয়েল সে মা কোকিল ডাকে, এই তো তাহার শেষ। দয়েল সে মা কোকিল ডাকে, এই তো তাহার শেষ। দয়েল সে মা কোকিল ডাকে, এই তো তাহার শেষ।
Hello hello hello, নমস্কার নমস্কার। My name is Jatin Singha. I am police inspector. My duty to maintain locality and rule. This place danger such area. From Raiganj transfer to Chakulia থানা। তাই বন্ধুগণ, তাই আমাকে এখানকার কমিটি চাকুলিয়া থানায় ইনফর্ম করেছে, যার জন্য আমরা এখানে টহল দিতে এসেছি। আপনাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে অবশ্যই ফোন করবেন। এই এলাকায় চুরি, ডাকাতি, নারী নির্যাতন পালাই লেগেই আছে। তাদেরকে অ্যারেস্ট করে কাঠগড়া আদালতে দাঁড় করাতেই হবে। তাই বন্ধুগণ, এইখানে নারী নির্যাতন, চুরি, ডাকাতি, আহাজানি পাড়ায় লেগে আছে, তাদেরকে অ্যারেস্ট করে কাঠ করে আদালতে দাঁড় করাতেই হবে। আর বাল্য বিবাহ যদি কোনো এলাকায় গ্রামে গঞ্জে হয়ে থাকে, আমাকে টোল ফ্রি নাম্বারে ফোন করবেন, আপনার এলাকায় আমি প্রেজেন্ট হয়ে যাব ইমিডিয়েটলি। তাই চলে বন্ধু, আবার দেখা হবে।
এটাই সুযোগ। আমিও চেয়েছিলাম মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াতে, কিন্তু এই স্বার্থ পরে তোলা আমাকে বাঁচতে দিল না। তাই তো বাঁচার একটা শেষ পথ খুঁজে নিয়েছি। সেই পথটা হলো ঠিক সুন্দর সুন্দর মেয়েদের এখান থেকে নিয়ে অন্য জায়গায় চালান দেওয়া। এবার এক এক করে অনেক অনেকগুলো মেয়েকে পাচার করে দিয়েছি। আর একটা সুযোগ হাতছাড়া করা যাবে না। আরো আরো কথা দিয়েছি, এক এক করে দশটা মেয়েকে যদি আমি হাতের মুঠোয় পাই, ঠিক আমার অনেক অনেক টাকা কামাই, আমি আমি আর গরিব থাকবো না, আমি অনেক অনেক বড় লোক হয়ে যাব।
দিদি
কে মাই?
দেখ না, এলা আমার যেতে যাচ্ছি অতি কাম কাজ এলা খুবই অভাব। কেন কদি এলা আমার সংসারটা বড় হয়েছে, হ্যাঁ ছুয়া পুজার লেখাপড়া খাওয়া দাওয়া কত সমস্যা, হ্যাঁ হ্যাঁ এলা যে জিনিসপত্র খুব দাম বাড়িছে, এই এত টাকা পয়সা কেঁদে পাবো, কেন করে সংসার চলবে, এই চিন্তা চিন্তা জানিস মোর রাতের ঘুম হারায় গেছে।
কেন দিদি? আর জিনিসপত্র যে দাম, তো দাম বাড়ছে জিনিসপত্র। সেটাই তো বললু, মোর তো মোর তো ঘরের লোক তো মাই কাজ কাজ কোনো পায় না।
আরে
হ্যাঁ
আর মমতা দিদির কাছে যে আমার হাজার টাকা পাচ্ছি, ওটাই মোটামুটি সংসার চালাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলো বহিনী,
আরো যদি কিছু আরো যদি কিছু মিললো হলে কত তখন।
ওই হাজার টাকা দেশে বলে কোনো মতন আর কি হয়ে যাচ্ছে হাত করছে না। যদি আরো বেশি টাকা দিলে হয় তাহলে না আমার সংসারটা মানে ভালো মতো চললো হয়।
আরে
তুই ঠিক হলো দিদি।
হ্যাঁ
বাহ, অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় তোমার সব কথাই শুনবো পারবো বই।
হ্যাঁ দাদা, হ্যাঁ চিন্তা এ দাদা কি আর কোন তো, এই যত জিনিসপাতির দাম বাড়িছে এলা আমার সংসার চলতে না খুবই অভাব অনটন চলে আসছে।
এত চিন্তা কিসের? চিন্তা কিসের? হ্যাঁ, এটা স্বাভাবিক।
ওইটা আমার সবাই গল্প করছি যে কোনটা গেলে দুই টাকা রোজগার হয়, দুই পয়সা আসে, তাহলে আমার সংসারটা ভালো মতো চলবে।
বাহ, সুন্দর সুন্দর কথা তোমার। তোমরা যদি কোনো একটা কাজ পান তাহলে তোমার যাবেন, কাজ করবা যাবেন।
হ্যাঁ দাদা, আমার যদি কাম পাই তাহলে তো কাম করবা অবশ্যই পাম আমা।
হ্যাঁ দাদা হ্যাঁ।
শোনো, যদি একবার মোর সঙ্গে তোমার যাওয়া পারে, তোমার সংসারের কোনো অভাব অনটন থাকবে না। হ্যাঁ জানো, ওই যে কি বললেন, মাসে যা খরচা, তাতে কেউ করতে পারে না, এটা বাস্তবিক। তবে হ্যাঁ, মোর সঙ্গে যদি যাওয়া পারে তোমার তিনজনে না, এক মাসে কমপক্ষে না হলে তোমার তোমার কুড়ি হাজার টাকা পড়ে, কুড়ি হাজার টাকা
দিদি কুড়ি হাজার টাকা।
বাপরে, হ্যাঁ এ মাই শুনলি, মুই মনে হয় জীবনে এলা কুড়ি হাজার টাকা একসঙ্গে দেখুনি।
যাবো তাহলে যাবো,
কেন কদি, যদি আমার মাসে কুড়ি হাজার টাকা কামাই তাহলে না আমার ছোলা দুই বেলা ভালো মন্দ খিলা পামো,
আমার সংসারটা মোটামুটি ভালো চলবে।
হ্যাঁ ভালো চলবে।
চলবে মানে বাপ রে বাপ, কোনটে এক হাজার টাকা তোমার পকেট খরচা, আর কোনটে তোমার কুড়ি হাজার টাকা পাবেন।
শুনলা দিদি?
তোমার আনন্দ রাজরানীর মতো থাকবেন, আর জানো তোমার সংসারটা গড় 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 করে চলবে গাড়ির মতো, অভাব নাই। তাই শোনো, তোমার দেরি না করে তোমার বেশ করে সাজগুজ করে, অথবা হ্যাঁ একটা করে সে তোমার সঙ্গে সঙ্গে কিন্তু আধার কার্ডটা নিয়ে নেবেন।
হ্যাঁ দাদা,
আধার কার্ডটা
ঠিক আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ
কেন, গাড়ি ঘোড়ার ব্যাপার তো, আধার কার্ড মানে ডকুমেন্ট না হলে কিন্তু যাওয়া দেবেন, বুঝলেন?
হ্যাঁ বুঝা পেয়েছি মাই, দেরি করবো নি।
হ্যাঁ দিদি মহত কোচু, আর আমার দেরি করবো নি, এইটাই আমার একটা চান্স।
কেন কদি? হ্যাঁ
শুধু চান্স না, যাওয়ার সঙ্গে সঙ্গে না তোমাকে বিশ হাজার টাকা ঘরে অ্যাডভান্স দিয়ে যাবো।
ই মা, তারও চিন্তা নাই। হ্যাঁ
চল দিদি, এইবার থেকে মনে হয় আমার সংসারটা খুব ভালো করে চলবে।
খুব ভালো হবে। হ্যাঁ হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো, হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ চলো, দেরি না, হ্যাঁ চলো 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 চলো,
হ্যালো, এই গ্রামে গঞ্জে এলাকায়
আসো গে ভাই, আসো আসো আসো।
হ্যাঁ আসো দিদি আসো। হ্যাঁ চলো।
যে দাদা স্যার আপনি আমাদের এলাকায় আসেন, এই বাইরের একটা লোক এসে প্রলোচন দিয়ে আমাদের এখানকার মেয়েগুলাকে অন্য জায়গায় নিয়ে গিয়ে প্রচার করে, আপনি একটু ইমিডিয়েটলি চলে আসেন, অ্যারেস্ট যদি করতে পারেন আপনাকে আমি বকশিস দিব।
এই
তবে আমি এই থানায় এলাকায় থাকতে আমি আপনাদের কোনো সমস্যা হবে না, আমি এই যত সব ক্রিমিনাল আছে তাদেরকে আমি অ্যারেস্ট করব।
এই ভাই আসো আসো।
হ্যাঁ হ্যাঁ চলো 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 ভাই চলো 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 চলো।
আর আর একটা কথা কিন্তু, ওই যাওয়ার সময় যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে এই যে লোকটা কি হবে, সবাই কি করবেন দাদা হবে, হ্যাঁ ঠিক আছে, আর উল্টা পাল্টা কোনো কথা বলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এ কি পুলিশ?
কেন সর।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের ইসলামপুর।
ইসলামপুরে বাড়ি।
হ্যাঁ না, আমরা ট্রেন ধরবো তো চলে যাবো, আমরা বোম্বাই যাবো।
এখানে কোন জায়গায় আসছেন? আপনি ট্রেন ধরবেন?
হ্যাঁ ট্রেন ধরবো।
আপনার আইডেন্টি কার্ড আছে?
হ্যাঁ আইডেন্টি কার্ড তো আমি ভুল করে বাড়ি বাড়ি স্যার আমি ভুল করে বাড়িতে রেখে চলে আসছি।
ভুল করে চলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার জন্য আমার কাছে কত ইনফর্ম দেওয়া জানেন?
দিদি লোকটা কি করছে কি উল্টা উল্টে বলি বলছে।
কি বলছেন
এই তোমরা একে চিনো? দাদা হবে কোথায় নিয়ে যাচ্ছে?
দারোগা বাবু, আমার তো গল্প করিস না, ওই লোকটা আসে করছে যে তোমার টাকা দরকার, পয়সা দরকার, বোম্বাই চলো, তোমার মাসে বিশ হাজার টাকা কামাবেন।
হ্যাঁ,
আমার সত্যি মনে হয় ওই লোকটা আমার বোম্বাই নিয়ে যাচ্ছে।
বোমা নিয়ে যায়, তারপরে এরা পাচার করে, আপনারা প্রলোভন দিয়ে নিয়ে যায়।
হ্যাঁ। কি
আপনারা বিশ্বাস করছেন কেন ওদের কথা?
কি মা দারোগা বাবু,
এরা কুখ্যাত লোক।
এ কি বোন, দেখ এলা আমার বিকাশ দিলে হয়, দেখ ওখানে অচেনা লোকের সঙ্গে
You are under arrest.
বোনকে বলবানি।
আজকে এই এই ক্রিমিনাল লোকের জন্য আমাদের মা বোনগুলো স্বাধীনভাবে ঘুরতে পারছে না, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, নারী পাচার করে।
মাই আমার পালাই, আমার ওই হাজার টাকায় ভিড়লা, দরকার নাই বিশ হাজার টাকা।
এদেরকে আমি এখন থানায় নিয়ে যাচ্ছি, তারপরে পুরো শাস্তি করবো।
স্যার? স্যার ভুল হয়ে গেছে স্যার, এবারের মতো ক্ষমা করে দিন স্যার। জীবনে জীবনে আমার কাজ করবো না, জীবনে আমার কাজ করবো না স্যার।
আমি কোনো
হ্যাঁ, মোর নাম হচ্ছে জুলুম সিং। মোর যেমন নাম ওই রকম মোর কাম। এলাকার মুই হচ্ছে একজন প্রভাবশালী ব্যক্তি। মোর ধন সম্পদের অভাব নাই। পঁচিশ একর মোর বাগান, কিন্তু মোর স্ত্রী মারা গেছে, একটা মাত্র বেটা। আলাহামা শুধু দুই বাপ বেটা। কিন্তু দুঃখ এইটা, মোর বেটা মুই হয়তো মনের মতো মানুষ করবা পারনুনি। একদিন ঘরত হয় না, কুণ্ঠে বেড়াচ্ছে কুণ্ঠে আছে, হাজার হাজার মোর লেবার বাগানত কাজ করছে, ওটাকে দেখাশোনা করে না। আজ মোক জানবা হবে মোর বেটাটা কেন ঘরত রহে না আর কুণ্ঠে কুণ্ঠে বেড়াচ্ছে। ডাকা দেখো তো মোর বেটা কুণ্ঠে গেছে। ওরে বেটা তুফান, তুফান, ওরে বেটা তুফান, কেন গে বা আই বেটা কোন থাকিস রে?
ভিডিওগুলো কাটে কাটে উঠাবা, ওখানে কাটে দিচ্ছি।
মুই কোনে তাস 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 তাস। দেখো দেখো।